মাত্র 20 টাকা খরচ করে জামাইয়ের কাছ থেকে 500 টাকা হাতিয়ে নিলাম। তোমরা এভাবে মজার মজার বিস্কিট বানিয়ে জামাইয়ের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব দারুণ মজাদার বিস্কিটের রেসিপি। এই বিস্কিটটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল, আর কালারটাও দেখেছো জাস্ট ওয়াও। এই বিস্কিট বানানোর জন্য প্রথমে আমি এখানে 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি ঘি। ঘিটা আমি গলিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে হাফ কাপ সয়াবিন তেল, যে সয়াবিন রেগুলার তেলটা আমরা ব্যবহার করি সেটাই। আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চামচের মতো কালো জিরা, আর দিয়ে দিব 3 টেবিল চামচ সুজি, সাথে দিয়ে দিব হচ্ছে ভরে ভরে 1 কাপ পরিমাণ আটা। তোমরা এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারো, আমি জাস্ট আটা দিয়েই দেখাবো। আর এখানে দিয়ে দিলাম চিনির একেবারে গুঁড়ো করে। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালো করে ময়াম করে নেবো। দেখতেই পাচ্ছ আমি সবগুলোকে কিভাবে ময়াম করতেছি। এভাবে এক ময়াম করে একটা সফট do তৈরি করতে হবে, যাতে বিস্কিটটা বানানোর সময় হাতে কোনো বিস্কিটের কোথাও যেন কোনো ফাটল না থাকে। এভাবে আমি একটু কিছু সময় ময়াম করে নিয়েছি। এরপরে হাতে নিয়ে দেখব যে এটা কি একেবারে সফট হয়েছে কিনা। যখন সফট হবে এটাকে আর ময়াম করার দরকার নেই, জাস্ট হাতটা ধুয়ে এসে হাতে একটু তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে অল্প অল্প করে হাতে নিয়ে যে শেপ দিতে ইচ্ছা করে সেই শেপেই বানিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আর এতে ঘি আর কালো জিরেটা দেওয়ার জন্য জাস্ট দারুণ একটা ফ্লেভার বের হচ্ছিলো, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। যাই হোক, এগুলো আমি গোল গোল করে দেখতেই পাচ্ছ বানিয়ে নিয়েছি। আর এইদিকে একটা প্লেটের উপর কাগজ বিছিয়ে দিয়েছি তেল মাখিয়ে। এবার একটা একটা করে বিস্কিট রেখে দিচ্ছিলাম। আর এই যে একটু জাস্ট একটু ডিজাইন করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই তোমরা এভাবে ডিজাইন করে নিতে পারো। আমি ভালো ডিজাইন পারি না, যেটাই পারলাম সেটাই করে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর কিছু বাদাম থেতো করে নিয়েছি। এক একটা ডিমের কুসুম আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি, তোমরা ব্রাশ করেও দিতে পারো। আমি হাত দিয়েই সব বিস্কিটের এই গায়ে লাগিয়ে দিচ্ছি। আমার সব বিস্কিটের গায়ে লাগানো হয়ে গেলে একটু একটু করে উপর দিয়ে বাদাম দিয়ে দেব। বাদামটাও কিন্তু দারুণভাবে উপরে থেকে যায়, খেতেও জাস্ট দারুণ লাগে। এই তো আমার সবগুলোকে দেওয়া হয়ে গেছে আর কালারটা হয়েছে। আর এই যে আমার গরিবের ওভেন, এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি এখানে কাগজ বিছিয়ে তার উপর বিস্কিটটা দিয়ে আবারও এবার আমি ঢেকে দিচ্ছি। এভাবে আমি ফিরিয়ে হেঁটে এই হিটে আমি রেখে মিডিয়াম হিটে রেখে দেবো একেবারে 30 মিনিট। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ডান। বিস্কুটটা যে এতটা দারুণ হয়েছে আর এতটা কালারফুল হয়েছে, তোমরা এভাবে বাসায় না বানালে বুঝতেই পারবা না যে এটা কতটা দারুণ হয়েছে। অবশ্যই তোমরা বাসায় কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারো। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। এই গরম গরমে কিন্তু কেউ নামাতে মানে এগুলো উঠাতে যাবা না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এজন্য জাস্ট ঠান্ডা হওয়ার পরে এগুলো নামিয়ে নেবে। এই দেখো আমি একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটার উল্টেও দেখিয়ে দিচ্ছি, উল্টা পাশটাও কি দারুণ হয়েছে দেখো তো।
এভাবে অবশ্যই তোমরা ঝটপট করে ঘরেই বিস্কিট বানিয়ে নিতে পারো। চা চুলায় বসিয়ে আধা ঘন্টার মধ্যে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারো, কোনোই ঝামেলা নেই। অবশ্যই ট্রাই করবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।